Hello friends, good evening. আজ তোমাদেরকে এই প্রচণ্ড গরমেতে দুটি কথা বলবো, যেটা হচ্ছে যে তাপপ্রবাহ মানে কি হলে কি হবে তার সাবধানতা হওয়ার, আর অসুস্থতা হলে তার কিভাবে প্রতিরোধ করা যায়। এটা আমাদের গভর্নমেন্টের মানে স্বাস্থ্য দপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পরিবেশের তাপমাত্রা অত্যাধিক বৃদ্ধি পেলে শরীরের উপর নানা রকম ক্ষতিকর প্রভাব পড়ে, বিশেষত যাদের প্রচণ্ড রোদ বা গরমের মধ্যে কাজ করতে হয়। পরিবেশে আর্দ্রতার মাত্রা বেশি থাকলে অসুস্থতার সম্ভাবনা আরও বেড়ে যায়। তাপমাত্রাজনিত অসুস্থতার লক্ষণগুলি হলো মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, বমি বমি ভাব, বমি হওয়া, মাথা ব্যথা, প্রচণ্ড তৃষ্ণা, প্রস্রাব কমে যাওয়া, পেচ্ছাপ কমে যাওয়া, অস্বাভাবিক গাঢ় হলুদ রঙের প্রস্রাব, দ্রুত শ্বাস বা হৃদস্পন্দন যদি বেশি হয়। তখন কী কী সাবধানতা অবলম্বন করা উচিত আমাদের, আর মানে সেই সময় আমরা কী করব? রোদে বেরোতে হলে ছাতা ব্যবহার করব, অথবা মাথা বা কাঁধ ভিজে গামছা, তোয়ালে, কাপড় দিয়ে ঢেকে রাখবো। বাইরের কাজ সকাল সকাল শুরু করে দুপুরের আগেই শেষ করব। শীতল শীতল জল সঙ্গে রাখবো। পাতলা ঢিলেঢালা সুতির হালকা রঙের জামা কাপড় পরতে হবে। চড়া রোদে বা গরমে কাজ করতে যদি মাথা ঘোরে, ক্লান্তি বোধ হয়, তাহলে আমরা মানে শীতল জায়গায়, ছায়া জায়গায় বিশ্রাম নেব এবং চোখে মুখে ঠান্ডা জলে ঝাপটা দেবো। আর কী করবেন না, চড়া রোদে মানে গরমে একটানা দাঁড়িয়ে থাকা যাবে না। রোদে দাঁড়ানো বা গাড়ির মধ্যে শিশুদের রেখে কোথাও যাবে যাওয়া যাবে না। হয়তো অনেক সময় দেখা যায় গাড়ির মধ্যে শিশুকে রেখে দিয়ে, বাচ্চাদের রেখে দিয়ে মায়েরা বেরিয়ে গেল, সেরকম কিন্তু করা যাবে না। এই সময় অতিরিক্ত চা, কফি আর কোল্ড ড্রিঙ্কস যেটা আমরা অনেকে খাই, সেটাও বলছে খেতে বারণ করা মানে বারণই করা উচিত। আর মদ্যপান করা ঠিক নয়, ঝুঁকি বেড়ে যায়। বরং হচ্ছে লস্যি, কম মিষ্টি দেওয়া শরবত, মরশুমি ফল খাওয়া উচিত। প্রাথমিক চিকিৎসা, তাপের প্রভাবে যদি আশেপাশে কেউ অসুস্থ হয়ে পড়ে তবে তাকে দ্রুত শীতল স্থানে নিয়ে যেতে হবে, মানে ছায়ার জায়গায় নিয়ে যেতে হবে। জামা কাপড় আলগা করে দিতে হবে। যদি জ্ঞান থাকে তাহলে ওআরএস পাউডার থাকলে তাকে মানে খাওয়াতে হবে। আর মাথায় ঠান্ডা জল ঢালতে হবে, কিন্তু সেই ঠান্ডা জল যেন বরফ না হয়। ভেজা শরীরে ভেজা শরীরে জোরে জোরে বাতাস দিতে হবে। রুগী যদি অজ্ঞান হয়ে থাকে তাহলে তাকে পাশ ফেরানো অবস্থায় থাকবে, আর মুখে লালা আটকে থাকলে পরিষ্কার করে দিতে হবে। আর তার শ্বাসনালীতে শ্বাস প্রশ্বাস যাতে চলাচলের বাধা সৃষ্টি না হয় সেদিকে দেখতে হবে। আর পরবর্তী চিকিৎসার জন্যে হসপিটালে যেতে হবে। এই এই কটা কথা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ মানে থেকে প্রচারিত।
হয়েছে। আপনাদেরকে এই কথাগুলো বলে শেয়ার করলাম, কারণ এই যা প্রচণ্ড গরম, সবাইকেই কাজ করতে হবে। বিশেষ করে আমরা যারা স্বাস্থ্য দপ্তরে আছি তাদেরকে তো এরকম ছুটি দেওয়া যায় না, স্কুলে ছুটি থাকে, কিন্তু আমাদের তো এরকম কোনো ছুটি থাকে না, আমাদের কাজ করতে হবে। সুতরাং নিজেদেরকে বাঁচিয়েও আমরা এইভাবেই কাজ করছি। আর সবাই আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার যদি এরকম কোনো মানে আমাদের গভর্নমেন্টের কোনো অর্ডার থাকে তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ এই পর্যন্ত রাখি, বাই।